তো প্রিয় দর্শক বন্ধুরা, তো বন্ধুরা বাংলা আবাস যোজনা বা প্রধানমন্ত্রী আবাস যোজনায় যে বাড়ি বাড়ি যে সার্ভে হলো যে মোবাইলের মাধ্যমে, তো দেখতে পাচ্ছেন এখানে G I report, mobile inspection report, তো দেখতে পাচ্ছেন এখানে। তো সেইখানে আপনাদের সেই লিস্টে আপনাদের অ্যাপ্রুভ হলো না পেন্ডিং অবস্থা রইলো না রিজেক্টেড হয়ে গিয়েছে, সেটা কিন্তু আপনারা বাড়িতে বসে কিভাবে এই সাইট থেকে আপনারা কিন্তু চেক করবেন। তো আপনারা জানেন যে কিন্তু রিজেক্টেড হয়ে গেলে কিন্তু আপনার বাড়ি কিন্তু আপনি আর পাবেন না, এবং অ্যাপ্রুভ যদি থাকে তাহলে কিন্তু আপনি প্রধানমন্ত্রী আবাস যোজনায় এক লাখ কুড়ি হাজার টাকা কিন্তু আপনি কিন্তু পাবেন। তো চলুন কীভাবে চেক করবেন তার সম্পূর্ণ ফুল প্রসেস এই ভিডিওর মাধ্যমে আপনাদের স্টেপ বাই স্টেপ আলোচনা করব। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখুন, চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। তো ফার্স্টে আপনারা কী করবেন, মোবাইলে ক্রোম ব্রাউজারে চলে যাবেন এবং সার্চ বারে আপনারা এখানে লিখবেন I A Y, লিখে সেটা কিন্তু ক্লিক করবেন। তো আপনারা জানেন যে বর্তমানে প্রধানমন্ত্রী আবাস যোজনা যে এগারো লক্ষ যে বাড়ির যে সার্ভে করার কথা ছিল সেটা কিন্তু বারো লক্ষ হয়ে গিয়েছে, এবং সেটি কিন্তু বর্তমানে প্রধানমন্ত্রী আবাস যোজনা বাড়িটাই কিন্তু বাংলা আবাস যোজনা নামে কিন্তু পরিচিত। তো ফার্স্টে আপনারা এই সাইডে আসার পর এফটিও যে অপশান রয়েছে সেই জায়গায় কিন্তু টিক চিহ্ন দিয়ে দেবেন। এরপর দেখুন একটা একটা অপশান রয়েছে ব্যাক এবং হোম, তো হোম অপশান আপনারা কিন্তু টিক চিহ্ন দেবেন। হোম অপশান যখন টিক চিহ্ন দেবেন তখন আপনারা কিন্তু এই প্রধানমন্ত্রী আবাস যোজনা এই সাইডে কিন্তু আপনারা আসতে পারবেন। বর্তমানে যেটা বাংলা আবাস যোজনা আমাদের রাজ্যে পরিচিত, তো এই সাইডে আসবেন। এইখানে এই লিস্টে যে সমস্ত ব্যক্তিদের নাম রয়েছে সেই সমস্ত ব্যক্তি কিন্তু বাড়ি বাড়ি সার্ভে হচ্ছে, এবং যেই সার্ভেগুলো হয়েছে সেগুলো পেন্ডিং, রিজেক্ট না অ্যাপ্রুভ লেভেল এলো সেটা আপনারা কিন্তু এই সাইড থেকে আপনারা কিন্তু চেক করতে পারবেন। তো সাই সরাসরি আপনারা এই সাইডে চলে আসবেন। আসার পর দেখুন এখানে এরকম একটা সাইড কিন্তু এরকম একটা অপশান কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ফিজিক্যাল প্রোগ্রেস রিপোর্ট থাকবেন, ফাইন্যান্সিয়াল প্রোগ্রেস রিপোর্ট রয়েছে। তো সরাসরি স্লাইড করে আপনারা উপর দিয়ে তুলবেন। উপর দিয়ে তোলার পর দেখুন এখানে একটা অপশান রয়েছে জি আইএস রিপোর্ট, যে ডি লেভেলে যেটা অপশান কিন্তু এখানে রয়েছে। তো scheme with an infection level with দেখতে পাচ্ছেন status of mobile app data যেটা অপশান রয়েছে। আপনারা জানেন যে বাড়ি বাড়ি যে সার্ভেগুলো হচ্ছিলো সেগুলো কিন্তু মোবাইল অ্যাপের মাধ্যমে কিন্তু সেগুলো সার্ভে করে নিয়ে গিয়েছে। তো আপনারা কিন্তু এখানে যে অপশানটা রয়েছে যে মোবাইল অ্যাপ ডাটা যে অপশান রয়েছে, তো এই জায়গায় কিন্তু আপনাদের টিক চিহ্ন আপনারা দিয়ে দেবেন। এই জায়গায় যখন টিক চিহ্ন দেবেন তো সরাসরি আপনাদের সামনে এরকম অপশান থাকবে, আপনার সিলেকশন ফিল্ডে যে অপশান রয়েছে এবং এখানে যে দেখুন প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ যেটা রয়েছে সেটাই থাকবে। জানেন যে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ যেটা বর্তমানে কিন্তু বাংলা আবাস যোজনা, তো যেটা রয়েছে সেটাই থাকবে। অল অপশান রয়েছে সেখানে আপনারা টিক চিহ্ন দিয়ে দেবেন। এখানে অল অপশান রয়েছে সেটা কিন্তু যেটা রয়েছে অল সেটাই কিন্তু থাকবে। এরপর দেখুন অল স্টেট, অর্থাৎ এখানে অল স্টেটের কাছে আপনার কিন্তু আমাদের স্টেটটা অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলটা কিন্তু এখানে টিক চিহ্ন দিয়ে ওয়েস্ট বেঙ্গলটা কিন্তু চয়েস করে নেবেন। এভাবে স্লাইড করবেন, দেখতে পাবেন ওয়েস্ট বেঙ্গল কোথায় রয়েছে। এরপর আপনারা ওয়েস্ট বেঙ্গল দিয়ে দেওয়ার পর আবার সিলেক্ট অপশান থাকবে। এখানে আপনারা কী করবেন, আপনি যে ডিস্ট্রিক্টে বাস করছেন সেই ডিস্ট্রিক্টটা কিন্তু এখানে এভাবে দিয়ে দেবেন। ডিস্ট্রিক্টটা দিয়ে দেওয়ার পর এখানে আপনার পাবেন আপনার ব্লকটা পাবেন, আপনি যে ব্লক আন্ডার রয়েছেন সেই ব্লকটা কিন্তু এখানে চয়েস করে বসিয়ে নেবেন।
ব্লকটা যখন দিয়ে দেবেন আবার আপনাকে পঞ্চায়েতটা এখানে এখানে সিলেক্ট করতে হবে। এরপর দেখুন এখানে একটা অপশান রয়েছে সিলেক্ট ইমেজ স্ট্যাটাস, এই জায়গায় কিন্তু আপনারা টিক চিহ্ন দেবেন। ওখানে যখন টিক চিহ্ন দেবেন আপনার সামনে কিন্তু পরপর তিনটি অপশান থাকবে। অ্যাপ্রুভ, অর্থাৎ আপনি কি অ্যাপ্রুভ হয়েছে কি না, তা সেটির জন্য এই অ্যাপ্রুভ অপশানের কাছে টিক চিহ্ন দিতে হবে। যদি আপনাদের অপশান পেন্ডিং অপশান রয়েছে কি না সেটি পেন্ডিং অপশান টিক চিহ্ন দেবেন। যদি রিজেক্টেড লিস্ট দেখতে চান তো রিজেক্ট অপশানের কাছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে টিক চিহ্ন দিয়ে দেবেন। তো আপনি ফার্স্টে যদি অ্যাপ্রুভ অপশান দেখতে চান তো অ্যাপ্রুভ অপশানের কাছে এই সোজাই চলে আসবেন, আসার পর এখানে একটা টিক চিহ্ন দিয়ে আবার এগিয়ে যাবেন। এরপর দেখুন একটা সংখ্যা রয়েছে, এই সংখ্যাটা কিন্তু আপনাদের মাইনাস করে এই জায়গায় বসিয়ে দেবেন এবং সাবমিট অপশান আপনারা ক্লিক করবেন। এরপর দেখতে পাবেন সরাসরি কিন্তু এরপর লিস্ট কিন্তু একটা ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে রেজিস্ট্রেশন নাম্বার পেয়ে যাবেন, হাউস স্ট্যাটাস পেয়ে যাবেন, এছাড়া আপনাদের এখানে অ্যাপ্রুভ হয়েছে কিনা সেটি আপনারা এখান থেকে দেখতে পাবেন। তো এই লিস্টটা আপনারা ডাউনলোড করবেন কী হবে, দেখতে পাচ্ছেন ডাউনলোড পিডিএফ অপশান রয়েছে, এই জায়গায় টিক চিহ্ন দেবেন। তো এইভাবে কিন্তু আপনারা সেই পিডিএফ লিস্টটা কিন্তু ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর আপনারা দেখবেন যে আপনাদের নামটা রয়েছে কিনা। তো সরাসরি আপনি কী করে নামটা যদি খুঁজতে আপনাদের অসুবিধা হয় তো এইখানে দেখুন একটা অপশান রয়েছে, এই জায়গায় কিন্তু আপনারা টিক চিহ্ন দিয়ে আপনার নামটা কিন্তু এখানে লিখে দেবেন। এখানে যখন আপনার নামটা লিখবেন সরাসরি কিন্তু সেখানে লিস্টে কিন্তু কালার আকারে কিন্তু সেটা শো করবে। কালার আকারে শো করলে সরাসরি জানতে পারবেন যে আপনার নামটা অ্যাপ্রুভ হয়েছে কিনা বা রিজেক্টেড হয়েছে না পেন্ডিং অবস্থায় রয়েছে। তো এইভাবে সরাসরি কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনা সাইট থেকে আপনারা জানতে পারবেন যে আপনার নামটা কোন লেভেলে রয়েছে। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো অবশ্যই লাইক করুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা।